আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গিয়েছো যে আজকের ভিডিওটা কি নিয়ে। তো তোমরা ইদানিং দেখছি সবাই ডায়মন্ড টপ আপ করতে চাইতেছো, কারণ কি ওই যে ডবল ডায়মন্ড টপ ইভেন্ট চলে আসছে। এখন তোমরা ডায়মন্ড টপ আপ করার জন্য চলে আসছো, কিন্তু কোন ওয়েবসাইটটা ইউজ করলে তোমরা সবচেয়ে বেশি ভালো হবে বা কোন অ্যাপ ইউজ করলে তোমরা সবচেয়ে বেশি ভালো হবে কম দামে এবং কি বিশ্বাসকৃত অ্যাপ। কিন্তু এখন বর্তমানে যে পরিমাণে অ্যাপগুলো থার্ড পার্টি করছে, তোমরা অনেকেই থার্ড পার্টির শিকার হচ্ছ। তো এই সকল ধরনের থার্ড পার্টির শিকার কিন্তু একমাত্র আমরাই হচ্ছি, এবং কি তোমরা আমাদেরকে অনেক অনেক ইউটিউবারকেই বলেছো যে ভাইয়া বর্তমানে কোনো অ্যাপ পাচ্ছি না, কি তুমি একটা অ্যাপ দিতে পারো ভাইয়া। তো আমি ভাবলাম যে তোমরা যেহেতু আমার এই সাবস্ক্রাইবার, তো তোমাদেরকে আমি একটা ভালো ওয়েবসাইটের সন্ধান দিতে পারি। তো ভালো ওয়েবসাইটটা তো হলোই, এখন কথা হচ্ছে তোমরা যদি এই অ্যাপটাতে একবার যদি বিশ্বাস করে তুমি টপ আপ করো, তাহলে তুমি আর কখনো কোনো অন্য কোনো ওয়েবসাইটে যাবে না। আর হ্যাঁ, আমাদের চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিও। এখন দেখো বর্তমানে দেখো অনেকগুলোই, কিন্তু তোমাদের গাইস তোমাদেরকে একটা কথা বলি, ডায়মন্ড টায়মন্ড কম মারো, কারণ কি ডায়মন্ড বর্তমানে তোমাদের কোনো কাজই আসবে না। এগুলো তোমাদের ভবিষ্যৎ কিংবা ফিউচারে তোমাদের কোনো কাজে আসবে না, শুধু শুধু টাকাই নষ্ট। তো এইসব করা কিন্তু তোমরা বন্ধ করে দাও। এমন না যে তোমরা ডায়মন্ড টপ করবাই না, করবা, কিন্তু যদি মনে করো তোমাদের প্রয়োজনীয় বা কোনো পছন্দের কিছু ইভেন্ট হয়ে থাকে তাহলে তোমরা মনে করো নিয়ে থাকবা। কিন্তু যদি মনে করো অতিরিক্ত তোমরা ডায়মন্ড টপ করো, তাহলে কিন্তু ওই টাকাগুলো তোমাদের শুধু শুধু বৃথা যাবে, কারণ এটা কখনো গাড়ি না তোমাকে টাকা ফেরত দিবে না, না কোনো কাজ করবে। তো এই জন্য তোমাদের একটা কথাই বলে রাখি ভাই, টপ আপ করবা কিন্তু অতিরিক্ত মাত্রায় করবা না। তো চলো তোমাদেরকে আমি প্রথমেই ওয়েবসাইটে নিয়ে চলি। তো প্রথমেই চলে আসবে তোমরা ক্রোম ব্রাউজারে। তো এখানে দেখো ক্রোম ব্রাউজার, এইখানে যে ক্রোম ব্রাউজারে ক্লিক করে দেবা। তো ক্রোম ব্রাউজারে ক্লিক করার সাথে সাথে তোমাদেরকে এই ওয়েবসাইটটা নিয়ে আসবে। এখানে কোনো ওয়েবসাইট নেই, তোমরা লিখে দিবা যে নেনাক শপ। তো নেনাক শপে ক্লিক করে দিবা। যার পর প্রথমে একটা ওয়েবসাইট হবে নেনাক শপ নামে, তো এটাতে একটা ক্লিক করে দিবা। তো এখানে প্রথমে তোমরা নিজের আইডিটা লগ ইন করে নিবা, নাহলে কিন্তু তোমাদের কোনো অ্যাকাউন্ট থাকবে না। তো আইডিটা লগ ইন করার সাথে সাথে তোমরা আইডিটা লগ ইন করে নাও। আমি একটা আইডি লগ ইন করে নিচ্ছি। নর্মালি তোমরা আইডি কোড দিয়েও লগ ইন নিতে পারো। তো দেখো আমার একটা আইডি লগ ইন হয়ে গিয়েছে। এবং দেখো ওই যে দেখো উপরে একটা দেখো, এটা কিন্তু ডবল ডায়মন্ড টপ ইভেন্ট। এখানে খুবই সহজ মাত্রায় লেখা আছে যে আশি টাকায় একশো পনেরো ডায়মন্ডের সাথে একশো ডায়মন্ড, মোট দুইশো পনেরো ডায়মন্ড পাবা। তারপর দুশো চল্লিশ ডায়মন্ড, দুশো চল্লিশ টাকারটাও আছে, আরও বিভিন্ন রকমের ডায়মন্ডগুলো আছে। সেগুলোর দিকে সেখানে ওয়েবসাইটগুলো তুমি যদি ঢুকলেই তুমি দেখতে পারবা। এখানে দেখো টপ আপ ইভেন্ট আছে, এই যে টপ আপ, এখানেও অনেকগুলো টপ আপ আছে। তারপরে আছে ইউনিপিন, উইকলি, উইকলি লাইটও আছে। এছাড়া অনেক অনেকগুলো ইভেন্ট আছে। তো তোমরা আরও এইসব ছাড়া আরও আছে, এই যে দেখো ইন্দোনেশিয়া টপ আপ, তারপর আছে free fire I D top up, তারপর আছে হলো Evo access, PUBG U C code, এগুলো সব আরও অনেক এগুলো আছে। আর হ্যাঁ, এগুলো তোমরা কিন্তু এই ওয়েবসাইটেই পেয়ে যাবা, কিন্তু এগুলো এখানে খুবই কম ডায়মন্ডেই পেয়ে যাবা। তো এখানে দেখো আমার টাকা কিন্তু নেই, আমি এখন একটা বাইশ ডায়মন্ড টপ আপ করবো, কিন্তু টাকা নেই আমার কাছে। তো আমি এখানে বিকাশ, নগদ, এখানে দেখো বিকাশ আছে, বিকাশ অটো পেমেন্টও আছে। তো এখানে নগদও আছে, নগদেরটা সিলেক্ট করলে কিছুটা এরকম হয়ে আসবে। তো এটা তোমরা জানো। এইটাতে আমরা এখন নগদ, আমরা আমাদের নগদ নেই, আমাদের বিকাশ আছে কিন্তু রকেট নেই। তো আমরা তোমাদের বিকাশটা দেখাই, আগে তোমাদেরকে বিকাশটা দেখাই, তুমি দেখো বিকাশটা ঠিক নগদের মতোই। তো তোমরা অনেকেই বিকাশ অটো পেমেন্টটা আবার একটু বুঝো না যে বিকাশ অটো পেমেন্টটা কি। তো আমি তোমাদের বিকাশ অটো পেমেন্টটাও দেখাই। বিকাশ অটো পেমেন্টে তুমি ক্লিক করে নিবা। তো প্রথমেই তুমি নাম্বার দিয়ে দিবা। তো নাম্বারটা আমি ততক্ষণে দিতে থাকি, তুমি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে দিও। আর ছয় ডিজিট একটা কোড আসবে, ওইটাও দিয়ে দিও। আর পিন যেটা, পিনটাও দিয়ে দিবা, তোমার বিকাশের পিন যেটা আসবে সেটাও পিন দিয়ে দিবা। তো এটাতে আমরা করবো না, আমরা করব যেটা সহজ তরিকা সেটাতেই করব। তো আমরা এই বিকাশেই ক্লিক করে দিলাম, এমনকি নাম্বারটা কপি করে নিব আমরা। এই যে এখানে একটা নাম্বার দেখাচ্ছে, এটা কপি করে নিব। তো এখানে ট্রানজেকশন আইডিটাও দিতে হবে। তো ট্রানজেকশন আমাদের কাছে আপাতত নেই, আমরা বিকাশে ক্লিক করে বিকাশে চলে যাব। তো আমার মোবাইলে পিনটা দিয়ে দিব। পিন দেওয়ার সাথে সাথে আমরা প্রথমেই বিকাশে বিকাশের মেইন জায়গায় চলে আসব। তো এখানে আমরা সেন্ড মানিতে ক্লিক করে নিব। তারপর এখানে যে নাম্বারটা নিয়ে এসেছিলাম তো সেই নাম্বারটা কপি করে নিব, এখানে পেস্ট করে দেব। তো এই পেস্ট করা হলে ট্যাপ টু কন্টিনিউ এটাতে ক্লিক করে এখানে ক্লিক করে দেব। তো আমরা এখানে বাইশ টাকার, যেহেতু বাইশ টাকারটা নিয়েছিলাম তো বাইশ টাকা দিয়ে দিব। আর এখানে ইন্টার পিন দিয়ে দিব। তারপর এখানে আমাদের সাকসেসফুল হয়ে গিয়েছে। তো এখানে দেখো ট্রানজেকশনটা দেওয়া আছে, তো ট্রানজেকশনটা আমরা নিয়ে নিই, কপি করে নিব। আমরা এখন ওয়েবসাইটে চলে যাব, এখানে আমাদের ট্রানজেকশনটা দিয়ে দিব। তো দেখো পেস্ট করার সাথে সাথে দেখো ট্রানজেকশনটা আমাদের দেখায়, ভেরিফাইতে ক্লিক করে নিবা।
দেখো সাথে সাথে পেমেন্ট কমপ্লিট হয়ে গেছে। তো দেখো এখানে লেখা আছে কপি কোড, এখানে বিডিএমডিও লেখা থাকতে পারে, ইউপিবিডিও লেখা থাকতে পারে। তো এটার কার্যকারিতা আমি তোমাদেরকে একটু পরে বলতাছি যে বিডিএমডি অথবা ইউপিবিডির কার্যকারিতা কি। তো এখানে তুমি ফ্রি ফায়ার সিলেক্ট করে দিবে, যেহেতু তুমি ফ্রি ফায়ারেই ডায়মন্ড টপ করবা। এখানে আমি আমার প্লেয়ার আইডিটা দিয়ে দিলাম। তারপর এখানে আমি রিডিমে ক্লিক করে নিব। এখানে সাইডে রিডিম লেখা আছে, এই যে দেখো এখানে রিডিম লেখা আছে। রিডিমে ক্লিক করে নিয়ে পকেট টু পেমেন্টে ক্লিক করে দিব। তো এইখানে ক্লিক করার সাথে সাথেই আমাদের যত পরিমাণ যা ডায়মন্ডটা ছিল ওই ডায়মন্ডটা আমরা সিলেক্ট করে নেব। তো এখানে কিন্তু অন্য কোনো ডায়মন্ড দিলে হবে না। তো এইখানে দেখো যদি বিডিএমডি লেখা থাকে তাহলে ইউনিপিনে ক্লিক করে দিবা, আর ইউপিবিডিতে লেখা থাকলে তুমি এটাতে ক্লিক করে দিবা। তা আমি যেহেতু বিডিএমডি দিয়ে দিয়েছিলাম তাহলে আমি ইউনিপিনে ক্লিক করে দিয়েছি এবং কোডটা কপি করে এখানে পেস্ট করে দিয়েছি। তো সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছে। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর আসসালামু আলাইকুম।